পূর্ব বর্ধমানের মেমারি থানা দেবীপুর অঞ্চলের গৌরীপুর গ্রামে নৃশংস হত্যাকাণ্ড। শুক্রবার সকালে আনুমানিক ৮৪ বছরের এক বৃদ্ধার রক্তাক্ত দেহ উদ্ধার হওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। প্রতিবেশীদের সূত্রে জানা যায়, মৃতার নাম লক্ষ্মী হেমব্রম। তিনি দীর্ঘদিন ধরে বাড়িতে একাই বসবাস করতেন। শুক্রবার ভোরে বাড়ি থেকে প্রায় ১১০ মিটার দূরে একটি পানা পুকুরে তার মৃতদেহ ভেসে ওঠে। শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে বলে দাবি স্থানীয়দের। ঘটনার খবর পেয়ে মেমারি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। বাড়ির চারপাশ ঘিরে দিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। ইতিমধ্যেই প্রতিবেশীদেরও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। স্থানীয়দের বক্তব্য, ঠিক কী কারণে বৃদ্ধাকে খুন করা হলো তা এখনো স্পষ্ট নয়। তবে ঘটনার নৃশংসতা দেখে আতঙ্কিত গ্রামবাসী। তারা জানিয়েছেন, লক্ষ্মী হেমব্রম অত্যন্ত শান্ত স্বভাবের মহিলা ছিলেন। কারোর সঙ্গে তার বিশেষ কোনো বিরোধও ছিল না। তবে কেন এমন ঘটনা মেনে নেওয়া কঠিন। পুলিশ সূত্রে খবর, তৎপরতার সঙ্গে তদন্ত চালানো হচ্ছে। কে বা কারা এর সঙ্গে জড়িত তাও খতিয়ে দেখা হচ্ছে। মেমারি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।
আপনার নাম?
সনাতন কিস্কু, এই গৌরীপুর দক্ষিণপাড়া, মেমারি থানা।
বাড়ি কোথায় আপনার? মেমারি থানার। আজকে কি হয়েছে ঘটনাটা এখানে?
আজকে সকালে গরু বাঁধতে যায়, তখন এই যে মৃত হলো তার পাশের বাড়ি একটা ছেলে গিয়ে আমাকে খবর দেয় এরম বুড়িকে পাওয়া যাচ্ছে না।
হুম।
দিয়ে আমি আসছি, তখন দেখছি টোটালি বাড়ি থেকে এই পর্যন্ত যেখানে ফেলে দিয়েছে টোটালি টেনে নিয়ে যাওয়ার দাগটা পড়ে আছে।
মানে বুড়ি বলতে কি, মানে কি ব্যাপারটা বুঝলাম না।
লক্ষ্মী হেমব্রম যে মারা গেছে,
মানে এখানে একজন মারা গেছেন, মানে কত বয়স, কত ওনার?
৮৪ বছর।
৮৪ বছর বয়স।
হুম।
আপনার কে হয়?
আমার গ্রাম সম্পর্কে, আমার শ্বশুরবাড়ির সম্পর্কে ঠাকমা ঠাকমা হয়, ঠাকমা।
আচ্ছা, যে সকালবেলায় উনি গরু নিয়ে যাচ্ছিলেন।
আমি নিয়ে যাচ্ছিলাম, দিয়ে আমাকে খবর দিল।
আচ্ছা,
দিয়ে এসে এই তো তদন্ত করে দেখছি পুরো জায়গাটা ধরে টানা দাগ আছে, ওখানে ফেলেছে, সেটা বোঝা যাচ্ছে ভালো করে।
হ্যাঁ, মানে কি মনে হচ্ছে?
যেটা মার্ডার করেছে দেখছি তো।
মানে ৮৪ বছর বয়স,
হ্যাঁ, এবং কুপিয়েছে, অঝরে কুপিয়েছে গলায়।
কোপানোর দাগ, ওটা কখন ঘটেছে এই ঘটনাটা?
কখন ঘটেছে সেটা বলতে পারবো না তো, সকালে খবর পেলাম।
বৃদ্ধ কি একাই থাকতেন?
একাই তো, ওনার ছেলে পেলে নেই।
আচ্ছা আচ্ছা, মানে মানে আপনাদের প্রাথমিক অনুমান হচ্ছে যে ওকে মার্ডার করা হয়েছে।
হ্যাঁ, মার্ডার তো দেখা যাচ্ছে, কুপিয়েছে গলায়।
আচ্ছা আচ্ছা,
প্রাথমিক আবার কি আছে?
গলায় কোপানোর দাগ পাওয়া গেছে।
হ্যাঁ, প্রচুর।
আর কবে থেকে মানে ওনাকে পাওয়া যাচ্ছিল না,
আরে আজকে কালকে তো খাবার দিয়ে গেছি, আজকে সকালে খবরটা পাওয়া গেল।
খবরটা পাচ্ছেন?
হুম, রাতে ঘটনাটা ঘটেছে
রাতে ঘটনাটা ঘটেছে।
আর পাওয়া গেল কোন জায়গায়?
ওই পুকুরে, পাশের পুকুরে, একটা পানা পুকুরে।
আর বাড়ি থেকে কতটা দূর?
এটা কতটা হবে? এই তো বাড়ি ২০০ মিটার।
আচ্ছা আচ্ছা।
হুম, আধার কার্ড ভোটার কার্ড আমার কাছে সবাই।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট ১ বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
কি মনে হচ্ছে বলতে, এবার ও তো যা পজিশন, ও তো শত্রু না থাকারই কথা, কিন্তু তার মধ্যে কি করে শত্রু হয়েছে সেটা তো আমরা জানি না। ঠিক আছে, আমরা অন্য পাড়ার লোক, আমরা অন্য পাড়ায় থাকি, এ পাড়ার ঘটনাটা আমরা কী করে বলবো?
আচ্ছা, এই পাড়ার গ্রামের কি আলাদা মোড়ল আছেন?
হ্যাঁ আছে, ও পাড়ায় ওখানে একটা মোড়ল আছে, আমাদের পাড়ায় মোড়ল আছে।
আচ্ছা, ইনি এখানকার সমস্ত দেখাশোনা করেন?
ওই যে মোড়ল, না না না, ও নিজে নিজের পাড়া নিজে নিজে দেখাশোনা করে।
বড়। আচ্ছা, আপনার পাড়াটা আপনি দেখেন।
হ্যাঁ।
কি মনে হচ্ছে যে এই মানুষটা ধরুন ৮০ বছরের ওপর বয়স, তার জমি জায়গা নেই, মানে আপনাদের অনুমান কি?
সে
অনুমানটা অনুমান, অনুভব নয়, অনুমান।
অনুভব কি, অনুভবটা হ্যাঁ, অনুমানটা কি, অনুমানটা করবো।
মানে প্রাথমিকভাবে কি মনে হচ্ছে খুন করে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা নিশ্চিত বোঝা যাচ্ছে যে খুন হয়েছে।
খুনের কারণ কি কিছু মনে
না, ওটা বুঝতে পারছি না।
বিগত দিনে ওনাকে কি কোনো ডাইনি অপবাদ দেওয়া হয়েছিল? এমন কোনো ঘটনা জানেন আপনি?
হয়তো ছিল, কিন্তু আমি ঠিক বলতে পারবো না। আমরাও সেই আইরে বাইরে সব কাজ ফাজ করি, এখানে খুব বেশি দিন করে থাকি না।
আচ্ছা, আপনার নাম? মানে এটা কি অপবাদ, অপবাদ কি দেওয়া হয়েছিল এরকম কিছু খবর আছে?
ধরন হেমব্রম।
খবর হয়নি।
না না না, আমি সব বলতে পারবো না।
আচ্ছা, ধরন হেমব্রম, তাই তো?
ধরন হেমব্রম।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।